Birthday.
Video করছো Happy birthday to you.
এটা হলো
Happy birthday, happy birthday to you Rizwan.
আরে
বিলের মতো লোক করতেছে, আমি এর লেগে আসতেছি তোমার ছেলেকে।
Lagi tuh
ধরো ধরো,
lagi tuh he.
দাঁড়া দাঁড়া, আমি দেই।
Tata.
Hai hai.
একজন একজন করে রিজওয়ানকে খাওয়া।
Bacteria.
এই জন্য নিয়ে একটু খাওয়াই দে, ভেঙে নিয়ে একটু ভেঙে নিয়ে।
Rizwan, happy birthday.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই তো আমি তো ভালো আছি আছি সাথে আমার ছেলে, ছোট ছেলে কি পরিমাণ হ্যাপি হইতেছে, মানে ও কেক দেখা আর গিফট দেখা, মানে ও ও তো বাচ্চা, ও জানে না যে ওর জন্মদিন বলতে কি, কিন্তু ও কেক দেখলেই বোঝে যে জন্মদিন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছেলেটা আমার বড় হয়ে গেল, কেমনে কেমনে মানে দুই বছর চলে গেল, ফার্স্ট বার্থডে গিয়া সেকেন্ড বার্থডেও চলে গেল। আর এদিকে হচ্ছে ওর ফুপি, মানে আমার তো প্ল্যান ছিল যে আমি জন্মদিন করবই না, কেকও কাটবো না, কিন্তু সেটা আমার ননদ হইতেই দেয় না, সে আইসা একটা সারপ্রাইজ দিয়ে দেয়, এটা কোনো কথা? তো যাই হোক, ইব্রাহিম আসছে আর ওর আম্মু আসছে। ইব্রাহিম আসছে, কেক কি না কাটা যায়, তো বাধ্য হয়ে আমার একটা কেক বানাইতে হয়েছে। সব প্যারার মাঝেও আমি একটা কেক বানাইছি, একটা না কয়েকটা কেক বানাইছিলাম। তো যাই হোক, গিফটগুলো অনেক সুন্দর ছিল। Thank you so much Sumaiya. Rizwan তো এই গিফট পাইয়া মহা খুশি হয়ে গেছে, কারণ তার এগুলো অনেক বেশি পছন্দ, বিশেষ করে এই টাইপের গাড়িগুলা, যত বাড়ি গাড়ি হোক আর যত গাড়ি হোক, মানে গাড়ি দেখলে বিশেষ করে ইয়েলো কালার, এটা যেহেতু অরেঞ্জই ছিল, ডিফারেন্ট কালার ছিল, ওর অনেক ভালো লাগছে। আর চকলেট দেখলে তো সে মানে কি বলবো, যাই হোক এত এত চকলেট দেখে সে চকলেট খাওয়া শুরু করছে, মানে সবগুলোই পারে না তখন খাইয়া ফেলায়, কিন্তু সব তো আর একটা বাচ্চাকে খাওয়ানো উচিত না। যাই হোক, আমি ওকে জাস্ট একটু খেলতে দিছি, কয়েকটা খাইতে দিছি, তারপর থেকে জোর করে আমি মানে বাহানা দেখা, দেখেন তো কি অবস্থা, আমি কথা বলবো আর রিজনের ভয়েস শোনা যাবে না, এটা কি হয়? তো যাই হোক, আমি ওই যে বললাম আমি অনেকগুলো কেক বানাইছি, তো যে কটা কেক বানাইছি আলহামদুলিল্লাহ আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। তো যাই হোক, সেদিনের ভিডিওগুলো রয়ে গেছিলো, ভাবলাম যে এগুলো একটু আপনাদের সাথে তো শেয়ার করাই যায়, যেহেতু ভিডিওগুলো আমি রাখছি, যখন আমার মন মাইন্ড ঠিক হবে আমি আপনাদেরকে মানে ভিডিও দেওয়া শুরু করব, তখন এই ভিডিওগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বলতে বলতে আমাদের সময়গুলো অনেক দ্রুত চলে যেতেছে। আমরা আবার রাতে মোমো বানাইছিলাম, তারপর হচ্ছে রাতের ভোজন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু মিলে আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ ভালোই ভালোই দিনগুলো নিচ্ছেন। তো সামনেও যেন অনেক ভালো যায়, সবাই দোয়া করবেন, আর অবশ্যই আমার ছেলেদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্টস দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে চাইলে তো আমার পেজটাকে ফলো দিতে হবে, সাথে লাইক কমেন্টস শেয়ার দিয়ে সাথে থাকতে হবে। আমার আজকের ভিডিও এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন।